করো প্রতিবাদ, ধর থাকবে মুন্ডু মুখস্থ। আচ্ছা, আল্লাহ পাকা চিটিংবাজ না? আচ্ছা বাবু, এই মুরব্বীরা যারা বসে ওয়াজ শুনছো, তোমাদের 50 বছর ওয়াজ শোনা হয়ে গেল? আর হয় না? বুকে হাত দিয়ে আমার মুরব্বী আব্বারা সত্যি কথা বলো, আজও পর্যন্ত বাংলার কোন বক্তা স্টেজে উঠে শ্রোতাদের এরম ডাইরেক্ট চিটিংবাজ বলতে শুনেছে? তার মানে আমি কি মাল বুঝতে পেরেছি? কেন বলুন তো? একমাত্র এটা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগবে। এই বাঘের বাচ্চা ছাড়া বাংলার কোন বক্তার মুখে পাবেন না। চিটিংবাজকে চিটিংবাজ বলবো না, আল্লাহর ওলি বলবো। এই মিল করে দিচ্ছি, শোনে, এই শোনে, বলুন তো সবকিছুর মালিক কে? দেখেছে মাল ধরা পড়ে গেছে। কেন? সবকিছুর মালিক যদি আল্লাহ হবে, আর এটা যদি মুসলমানরা বিশ্বাস করবে, তাহলে সত্যি কথা বলুন, ফজরে মসজিদে ডেকেছিল কে? বলে মুয়াজ্জিন। আগো মুয়াজ্জিন যে পারে হোক, মুয়াজ্জিনের ডাকটা আসলে কার? এই জোরে বলে। তাহলে এখানে বললেন সবকিছুর মালিক আল্লাহ, সেই মালিক ফজরে ডাকলো, কষি মতো বোর গোলা জইড়ে কে কে শুয়েছিলে বলো? এই কথাগুলো বলি বলো তো, ও বাচ্চা ছেলে বড় বড় কথা বলে, ওর দাউদ করিস কেন? ঠিক বলেছি না ভুল বলি? মাল কিরাম, এই দেখো আমার কাছে মেশিন আছে, মোল্লাদের ছেঁকে নি, আমার ছেঁকা মেশিনটা দেখবেন? আচ্ছা বলুন তো, সবাই একবার হাত তুলুন তো দেখি। এই দেখ, ভয় লাগবে। মালগুলো কিরাম বুঝতে পারো, হাত তুলতে ভয় লাগে, জানো শালা কি বলে তার ঠিক নেই। এ জান্নাতের বাগানে আল্লাহ জীবনে ক্যান্সার রোগ দেবেন, একটু হাত তোলো না, এই উঁচু করে হাত তোলো, সবাই হাত তোলো, হাত ধরে থাকো, হাত ধরে থাকো, বলো এটা মুসলমানের হাত তো তুবড়ে গেছে, বলবে তো ইমানদারের হাত তো হাত লাবা। আলহামদুলিল্লাহ, সব আল্লাহর দল। কার? এ জোরে বলো, কার দল? আয় আব্বা, এইবার বলো, তোমাদের গ্রামে মসজিদ আছে? আব্বা আছে? আচ্ছা, তোমাদের গ্রামের মসজিদে ফজরের জামাতে লোক বেশি হয় না জুমার নামাজে লোক বেশি হয়? আই শুনছি ভাই, জুমার নামাজে? তাহলে পাক্কা শয়তানের দল। থাক, বললুম না, আমি মাল আলাদা ছেঁকে নেবো, আমার কাছে ধরার মেশিন আছে। সবাই যদি মুসলমান, ইমানদার আর আশেকে রসুল হলে, বলবো, বলবো, কথাটা খুব তেতো বলবো, কালমেঘা পাতার মতো তেতো, সবাই বলতি বললি তবে বলবো, পরে পরে আমার দোষ দেবেন তো, তোমরাও কিন্তু বলতি বলো। শোনে, সবাই যদি ইমানদার, মুসলমান, আশেক রসুল আর কোরআন প্রেমিক হলে বিয়ের দিন শ্বশুরের পাছায় গাঁটওলা বাঁশ দিয়ে আরটিআর মোটরসাইকেল, সোনা দানা, খাট বিছনা, হাঁড়ি কলা নিল যারা, এ শালাগুলো কারা? বলো, বলো। সবাই যদি ইমানদার, আশেক রসুল আর কোরআন প্রেমিক হলে নিজেদের বউগুলো ষাঁড়ের মতো সাজিয়ে বিভিন্ন লোনে পাঠায় যারা, এসব আল্লাহর ওলিগুলো কারা? না, না, এরা সব আমাদের সংগ্রামপুর, ডায়মন্ড, দেউলা, এখানকার লোকেরা ওরম করে না। খালি হাত তুললি তো পয়সা লাগে না, ফতোয়া মারতি তো পয়সা লাগে না। দেখবেন, দেখবেন কিরাম ফতোয়া মারে। আমি যদি এখান বলি, "এ ভাই, বলুন তো, তোমাদের মসজিদের ইমাম সাহেব যদি দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে যদি মসজিদে নামাজ পড়ায়, এ মালের পিছনে কেউ নামাজ পড়বে?" আচ্ছা, কথা বলে না। কেন? দাড়ি চাঁচা মালের পিছনে নামাজ। দেখেছো কিরাম ফতোয়া মারে? কারণ ফতোয়া মারতি তো পয়সা লাগে না। এ তো মুফতি সাহেবের ভাইরা ভাই, এরা ফতোয়া দিচ্ছে। আমি বললাম, দাড়ি চাঁচা ইমামের পিছনে নামাজ, এরা বলল, হবে না। তোমার ফতোয়ার উপরে তুমি দাঁড়িয়ে থাকবে, আর তুমি যদি সরে যাও, চিটিংবাজ বলবো, মুনাফেক বলবো, কারণ আমি মাল আলাদা। তোমার কথা আমি মেনে নিস। তুমি বলেছো দাড়ি চাঁচা ইমামের পিছনে নামাজ হবে না, আমি ফতোয়াটা মেনে নিস, কিন্তু তোমার ফতোয়ার উপরে দাঁড়িয়ে থাকবে। ইমাম যদি দাড়ি চাঁচলে ওর পিছনে নামাজ না হয়, তুই মুসলমানের ছানা, শুক্রবার দাড়িটা টালটালে করতেছে, ইমামের পিছনে দাঁড়িয়ে কোন লজ্জায় নামাজ পড়লি? তুই চিটিংবাজ, তুই মোনাফেক। এই ইমাম দাড়ি চাঁচলে ইমামের দাড়ি চাঁচা হারাম, আর তোর কি দাড়ি চাঁচা আরাম? কথা বলে না। ইমামের দাড়ি চাঁচা হারাম, আমাদেরও দাড়ি চাঁচা।
যদি বলি ইমাম যদি বাম্মার ভাত না দেয়, ওই ইমামের পিছনে নামাজ হবে? কথা বলে না, হবে? হবে না। আচ্ছা বলেন, আপনাদের মসজিদের ইমামের মাইনে কত? গ্রামের লোক এখানে কেউ আছে? কত? সত্যি কথা বলো, বাজে কথা বলো না। কত? ঠিক জানো তো? 4000। কত? শালা 4000 টাকা 30 দিন পরে ও খাবে কি? ওর বউ খাবে কি? ওর ছেলে মেয়ে লেখাপড়া করবে কি? আর বাঁচলি তবে তো বাম্মার দেবে। কথা বলে না। 4000 টাকায় ও চলে, তা ও বাম্মার দেবে? ওই জন্যই তো আমি ইমামদের বলে আসি, একবার উজু করবি, 15 দিন নামাজ পড়াবি, আর 15 দিন পরে, 15 দিন পরে আধখান উজু করবি। কথা শুধু নাকে পানি দিবি। শালা যেরাম কুকুর সেরাম মুগু চালা, দেখবি মাল সোজা হয়ে যাবে। ভাই, আমি ওয়াজ চালু রাখবো, শুধু 1 মিনিট আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, আমার বেশি সময় বাকি নেই, আমি অসুস্থ লোক, লাভবো আর পালাবো তো, সুতরাং আমি 1 মিনিট একটু চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমার হাতে এই যে কেতাবটা দেখতে পাচ্ছেন, আমি একটা অনাথ বাচ্চা, আমি ব্যবসা করতে আসিনি। আপনার যদি না ভাল লাগে আপনি নেবেন না, তবে অনুরোধ করে বলছি, চার দোকানে বইলে 30 টাকা চলে যায়, পান খেয়ে অন্তত মনে করবেন একটা এতিম বাচ্চা 30 টাকা খেতে দিস। আগে শুনেলেন এই কেতাবে কি পাবেন। আপনার বাড়িতে যদি 10 জন মহিলা থাকে, সে বিবাহিত অবিবাহিত সবার জন্য নিয়ে যাবেন, কি পাবেন? এই কেতাবের ভিতরে বিশেষ করে মেয়েদের শরীর কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে, কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে না। মেয়েদের শরীর নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না। মেয়েদের নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করা যাবে কি যাবে না। মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না। মেয়েদের নাপাক অবস্থায় কোন মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না। এখন মহিলারা বেশিরভাগ নাইটি পরে না, নাইটি নাইটি পরে নামাজ পড়লে নামাজ হবে না, হবে না। শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হবে না, হবে না। আচ্ছা, কোন মহিলা যদি রোজা করতে করতে বাচ্চাকে দুধ খাওয়ায়, ওর রোজাটা ভাঙবে না, ভাঙবে না। কোন মহিলা রোজা অবস্থায় যদি ঠোঁট পালি লাগায়, ওর রোজা ভাঙবে না, ভাঙবে না। আব্বা, মহিলাদের মশলা মাসায়েল সব মাইকে বলা যায় না। মেয়েদের গোপন থেকে গোপনতম মসলা মাসায়েল, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা আছে, বাংলায়, উর্দু আরবিতে নয়। আই আব্বা, আপনাদেরও কাজে লাগবে। সামনে রমজান মাস আসছে, কোরআন শরীফের 10টা সূরা, কেউ উঠবেন না ভাই, আব্বা যে যার জায়গায় বসো, আমার লোক যাবে। এই কেউ উঠবেন না, এদিকে দেখো, কেউ উঠবেন না, যে যার জায়গায় বসে থাকো, আগে শুনে নাও ভাই। কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিস, দেখে শিখে নেবেন, 30 টাকা আদায় হয়ে যাবে। দোয়া কুনুত বেতের নামাজে পড়ে, বাংলায় লিখে নিয়েছি, মুখস্থ করে নেবে। দরুদে ইব্রাহিম, আয়াতুল কুরসি, সামনে রমজান মাস, রোজা নিয়ে রোজার দোয়া, রোজা অবস্থায় চোখে ডব দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না, নাকে ডব দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না, টিটিনাস দিলে রোজা ভাঙবে না, ভাঙবে, সব বাংলায় লেখা আছে, আমার কেতাবে পাবে। আল্লাহর নবীর জানাজা পড়িয়েছিল কে? ও নানার জানাজা কে পড়াবে চিন্তা নেই, নবীর জানাজা কে পড়লো তাহলে ওইটা আগে বলতে হবে। তা আমার কেতাবটা 30 টাকাতে নিয়ে নাও, এর মধ্যে পেয়ে যাবে। আল্লাহর নবীর জানাজা পড়িয়েছে কে, নবীর কবরে লেবেছে কজন, নবীর গোসল দিয়েছে কজন, রসুলুল্লাহর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কোন সূরায় বিসমিল্লাহ নাই, কোরআন শরীফে কোন সূরায় কাফ নেই, কোন সূরায় মিম নেই, নবীজির নাম কোরআনে কতবার, 40 পাতার বই কতক্ষণ বলবো। আবু দাউদ, তিরমিজি, বুখারী, মিশকাত। আব্বা নামাজ শিক্ষা কিনতে হবে নি, আমার কেতাবটা বাড়িতে রেখে দেবেন। উজুর কটা ফরজ, গোসলের কটা ফরজ, বাম্মার উপরে কটা হক, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া, নামাজ শিক্ষার কাজে লাগবে। যারা নেবেন অজানা ইসলাম, এটা আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বারও পেয়ে যাবেন, কেউ ওঠাউঠি করবেন না। আমার ভাই, আর একটু ভাই আপনি একটু হেল্প করুন না, দুজন আমার বন্ধু, আমার ভাবের সাহেব ভাই আমার বন্ধু লোক, দুজন দুদিক থেকে যাবে, কেউ কথা না বলে আমি ওয়াজ চালু রাখবো, কথা না বলে 30 টাকা করে। বহুত সূরা কেরাত মসলা মাসায় খালি ইমাম সাহেবের গিয়ে ধরবেন কেন? এই বাবু আমি চলে গেলে 300 টাকা দিয়ে পাবেন না, এমন এমন মসলা মাসাইল আছে মাথা খারাপ হয়ে যাবে। 30 টাকা চার দোকানে বইলে চলে যায়। আমি ওয়াজ চালু রাখবো, এদিকে তাকান। ইতে এমন এমন কবিতা আছে, ছন্দ আছে, বাংলার বড় বড় বক্তারা বলে, দেখবেন। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, দুধ কেন মা এমন সাদা। আব্বা সবাই একবার তকবীর দেন তো, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
নারায়ে তাকবীর। বাবু, একটা কথা বলে যাই, খুব গুরুত্ব কথা। নেটে দেখবে এখন কিছু কিছু মৌলবি ওয়াজ করছে, নবীরা ভিখারির বাচ্চা। বলেছে না বলেনি? কথা বলে। কেউ কেউ বলছে নবী গরিবের বাচ্চা, কেউ কেউ বলছে নবী আমাদের মতো মানুষ। আচ্ছা, আমি কারিমুল্লাহ বলে যাচ্ছি, আমার বাপ আমার মতো, এ বাবু এদিকে তাকাও না, আমার বাপ আমার মতো, বাপের দিকে তাকালে কবুল হজের সওয়াব হয়। সুবহানাল্লাহ বললেন না? এ কোথায় সুবহানাল্লাহ বলতে হয় এরা শেখে, বলে আমার বউ জানে, ও সবাই জানি। এ বাপের দিকে তাকালি কি যে সওয়াব হয়? কবুল হজে। খোদার কসম, বাপ যদি বিড়িখোর হয়, সিগারেট খোর হয়, গাঁজাখোর হয়, চুল্লুখোর হয়, বাপের জবাব বাপ দেবে, কিন্তু বাপের মুখের দিকে তাকালে কবুল হজের সওয়াব হবে। আচ্ছা, আমি যদি আমার মুখ আয়নায় নিজে নিজে দেখি, কিছু হবে? কথা বলে না কেন? হবে? তাহলে আমার বাপ আমার মতো নয়, নবী আমার মতো কি করে হলো? আমি মনে হয় বোঝাতে পারি। আমার বাপ যদি আমার মতো না হয়, আমার নবী কি করে আমার মতো হয়? হ্যাঁ, হ্যাঁ, তুমি এটা বলো, কুল আনা বাশারুম মিসলুকুম, নবী মানুষ, এটা ঠিক, তবে আমাদের মতো মানুষ। হ্যাঁ বাবু, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী কে? মমতা ব্যানার্জি। আচ্ছা বলুন, উনি মানুষ না অন্য কিছু? মানুষ। আমি কারিমুল্লাহ, আমিও মানুষ। কাল সকালবেলা আমার যদি বলে, তুই এক কাজ কর, তুই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হয়ে যা, হ্যাঁ, আমি কিছু বুঝতে পারবো? কথা বলে না। তাহলে উনিও মানুষ, আমিও মানুষ। ফুরফুরার দরবারে লক্ষ কোটি তরুণ যুবকের আইকন, পীরজাদা, বড় ভাইজান মেহরাব সিদ্দিকী হুজুর, তিনিও মানুষ, আমিও মানুষ, দুটো মানুষ।